যখন রুটি পরোটা কিছুই খেতে ইচ্ছে করবে না, তখন কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই হেলদি একটি নাস্তা রেসিপি। এটা সকাল বিকেল কিংবা বাচ্চার স্কুলে টিফিনেও দিতে পারবেন। দেখবেন বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। আর এটা বানাতে খুব বেশি সময় লাগে না, যদি হাতে দশ মিনিট সময় থাকে অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই হেলদি টিফিন রেসিপি। এখানে এক কাপ সুজি নিয়ে নিলাম। সুজিটাকে আমি প্রথমে ভেঙে নেব। দুবার মিক্সিতে ঘুরিয়ে নিলে সুজিটা একটু পাতলা হয়ে যাবে। সুজি সাধারণত দানা দানা থাকে। সুজিটাকে ভেঙে নিয়েছি। এখানে মেজারিং কাপ দিয়ে এক কাপ সুজি আছে। একটা আলু খোসাটা ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি। এবার যে পাত্রে আমি সুজি নিয়েছি সেই পাত্রে জল দিয়ে দিলাম, কিন্তু সম্পূর্ণ জল দিইনি, একটু জল বাকি আছে। এভাবেই কিন্তু দেবেন, একবারে জল বেশি দেবেন না। এবার পেস্ট করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে দেখব কতটা গাঢ় বা পাতলা হয়েছে। এটা কিন্তু খুব একটা গাঢ় বা পাতলা হয়নি, দেখেই বুঝতে পারছেন। এরকমই রাখতে হবে। তাহলে মেজারিং যে কাপ দিয়ে দেবেন সেটা কিন্তু ফুলফিল এক বাটি জল দেবেন না, একটু কম করে দেবেন। এবার আমি একটা চাটনি তৈরি করব। একটা টমেটো মাঝখানটা ক্রস করে কেটে নিয়েছি। এবার টমেটোটা পুড়িয়ে নেব। এইভাবে টমেটো যদি পুড়িয়ে চাটনি করা যায় খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। এখানে দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়, খুব ভালো লাগে। টমেটো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খোসাটা ছাড়িয়ে নেব। মুখটা যদি কেটে দেওয়া যায় তাহলে খুব সহজেই কিন্তু টমেটো খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। টমেটোটা পিস পিস করে কেটে নিলাম। টমেটো অবশ্যই পাকা নেওয়ার চেষ্টা করবেন, খুব যাতে পাকা হয়, যতটা পাকা হবে ততটা ভালো হবে। এবারে স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি দিয়ে টমেটোটাকে পেস্ট করে নিতে হবে। টমেটো আমার পেস্ট করা হয়ে গেছে। একটা ফ্রাই প্যান বসিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কালো সরিষা ফোড়ন, আর দিয়ে দিলাম কারি পাতা। এই চাটনিতে অবশ্যই কারি পাতা দেবেন, দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খুব টেস্টি হবে। আমি টমেটোর পেস্টটা ঢেলে দিলাম। এখানে আমি শুকনো লঙ্কা পুড়িয়ে দিয়েছি তাই কালো হয়েছে, কিন্তু শুকনো লঙ্কা যদি পুড়িয়ে দেওয়া যায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে। অবশ্যই শুকনো লঙ্কা দেবেন। এখানে কোনো ধরনের আমি মশলা ইউজ করব না। এখানে লবণ আর চিনি দিয়ে যে চাটনিটা বানানো হয় সেটাই খুব টেস্টি হয়। এটা রুটি পরোটা যার সঙ্গে খান না কেন খুব ভালো লাগে। চাটনিটা একটা সাইডে রেখে দেবো। এবার যে আমি ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা গাঢ়। মাঝখানে যদি আলু গোটা গোটা থাকে কোনো অসুবিধা নেই, যেহেতু আমি এখানে সবজি দেব। এখানে গাজর দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, এগুলো নিজের পছন্দ মতো দিতে পারবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম।
এবার ভালো করে মিক্সড করে নিতে হবে। নিজের পছন্দ মতো সবজি দিতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম আজওয়েন। এটা দিলে কিন্তু গ্যাসের কোনো সমস্যা হয় না, তাড়াতাড়ি হজম হয়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচ সাদা তিল। এবার ভালো করে মিক্সড করে নেব। নিজের পছন্দ মতো যদি আরও সবজি থাকে দিতে পারেন, এতে করে বাচ্চার উপকার হবে। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ খাবার সোডা। এবার ভালো করে মিক্সড করে নেব। এখানে তেমন কোনো আমি মশলা ইউজ করছি না, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা প্রথমে দেইনি, এবার দিয়ে দিলাম। এটা আমার মিক্সড করা হয়ে গেল। এবার আমি যে তরকা প্যান হয় সেই তরকা প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি, একদম স্লো আছে। আর এক চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার দুই হাতা করে ব্যাটার দিয়ে দেব। এটা হতে খুব একটা সময় লাগে না, এক মিনিটের মতো এক পাশ হয়ে গেলে পরে আমি উল্টিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট আমি এটাকে একদম স্লো ফ্লেমে রান্না করব। দেখবেন খুব সুন্দর স্পঞ্জি হয়ে তৈরি হবে, একদম বলের মতো। এবার উল্টিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে বানানো যায় অনায়াসে। দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর বলের মতো হয়ে গেছে, দুপাশটাই কতটা ফুলে গেছে। এটা কিন্তু ভিতরে একদম স্পঞ্জি। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা যখন তখন বানিয়ে দেবেন, বাচ্চারা এমনিতেই সবজি খেতে চায় না, এভাবে বানিয়ে দিলে অনেকটা সবজিও খাওয়া হয়ে যায়, হেলদি একটা টিফিনও খাওয়া হয়ে যায়। এটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা যদি আরও হেলদি করতে চান ঘি দিয়ে তৈরি করতে পারেন, বাটার দিয়ে তৈরি করতে পারেন। এবার এটাকেও আমি উল্টিয়ে দেব। দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। যখন রুটি পরোটা কিছুই খেতে ইচ্ছে করে না তখন এভাবে বানিয়ে খাবেন, দেখবেন স্বাদটা বদলে যাবে, খুব ভালো লাগবে। সব সময় তো রুটি পরোটা খেয়েই থাকি, খেতে খেতে আর অধৈর্য লাগে। মাঝে মাঝে স্বাদ চেঞ্জ করে বানালে কোনো খাবার এমনিতেই ভালো লাগে। আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেল। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলকো, একদম ফুলে গেছে, ভিতরটা কিন্তু একদম স্পঞ্জি। একটা ভেঙে আমি চাটনির সঙ্গে সার্ভ করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। নিজেরা বাড়িতে তৈরি করলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন ভিতরটা কত সুন্দর সবজিতে ভরপুর। এরকম একটা সকালে যদি নাস্তা থাকে কার না ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এবার আমি চাটনিটা দিয়ে সার্ভ করব। এটা সস দিয়েও খেতে পারেন, এমনিও খেতে পারেন, চায়ের সঙ্গেও খেতে পারেন, যেমন খুশি খান না কেন। আজ এ পর্যন্তই, দেখা পাওয়া অন্য একটা রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।